হেন আমার চেরমরা খালি সরিষা ফুল আর সরিষা ফুল। আসসালামু আলাইকুম, মিমি village ভ্লগে সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন আরো ভিডিও নিয়ে। তো আজকে দুপুরবেলা পড়ছে, আজকে কিন্তু একটু মোটামুটি ভালোই রোদ উঠছে। আব্বা এই যে নদীতে থেকে বড় একটা ফলি মাছ নিয়ে আইছে, এই ফলি মাছ ভাজি করুম। আর এই যে পুকুরের বড় বড় কই মাছ, আপনাকে একটু সাইজটা দেখাই। দেখেন খালি কত বড় কই মাছ। এই কই মাছ আবার নেহা পছন্দ করে। এই কই মাছ আর ফলি মাছ ভাজি করুম। আর এই যে ছোট ঝাটকা ইলিশ আছে, এই ইলিশ মাছ দিয়া বেগুন দিয়া আর হইতেছে গিয়া সিম দিয়া একটা বিরন করুম। আপনারা তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবো। প্রথমে তাইলে আমি বেগুন আর সিম গুনা কাইরা নই। শীতের দিন আমাকে বাড়িতে মেলা তরকারি বেশি হয়, নিয়ে একটু একটু তরকারি রান্ধো, কেউ এত বেশি খাইবার চায় না। আমি কত শখ করে বেগুন গাছটা চাই না বুনছিলাম, খুব একটা ভালো হইলো না বেগুন গাছটা, মইরা গেল। আর কতটা দিন ধরে খালি শীত শীত, আমি যে কত কষ্ট করে পানি টানি আইনা দিই, এইটাই নে দুই বালতি করে পানি দিই সব গাছ গাছলার মধ্যে। সকালবেলায় আমাকে পাশের বাড়িতে থেকে এই সিম গুনে আমি কিনে নিয়ে আইছি। এই তারিখ আমাকে তেমন একটা গাছ গাছলা উঠে নেই কে, পানি তো দেরিতে গেছে, আমাকে তো ওই বাড়ির কাঁচার ছাড়ার জায়গা নেই। সিম সবজিটা আমার কাছে খুবই ভালো লাগে।
কাগো বেতে দিয়ে আনছো?
সাদিক গোবেতে থেকে আনছি। সাদিক গোবেতে গেছি, কইছে কবুতরের নিকে সেলান অমনেরাও যাব টিসি বিরাবর সেলানে, তা কেলকা বলো যে সাথে পা বলে নিয়ে গেছে গা হেসেল। পরে আমি আবার কইলাম যে আমার দিলাম কে মুরগিরে বলে খাওয়াইব জামাই বাড়ি নিয়ে।
সাথে আবার কি করে?
বেগুন আর সিম গুনা ধুয়ে নই।
কম করে রান্ধুম, তরকারি ফালানি যায়। কই গুনে এইসা নই। আমার ডাকি ভাজি খাবি না মধ্যে খন্ড করো?
খন্ড করো, তেলে মসমসা হবো, মোটা না।
তাহলে খন্ড করলাম। ফলি মাছটা হয়েছে নি? নাও কি চাও, মাছ চাও? ফলি মাছ আর কই মাছটা আগে বেজা নেমু, তাহলে মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া একটু দিমু, স্বাদ মতো লবণ, ভালো করে মাখিয়ে নিই। চুলায় জাল ধরে গেছে গা, কড়াইটা দিয়ে নেই। কড়ার মধ্যে দিয়ে দিব তেল। তেল গরম হয়ে গেছে কখন তেলে মাছ দিয়ে দেই। আমার ফলি মাছটা ভাজা হয়ে গেছে গা, নামে নেই। কই মাছটা কই কো ভাজা।
কই মাছ তো ভাজা হয়ে গেছে গা, নামিয়ে নেই। মাছ ভাজি তেলের উপরে দিয়ে দিব যে তরকারির মাছ ভাজি। তরকারির মাছ ভাজি হয়ে গেছে গা, নামিয়ে নেই। এখন তেলে সিম আর বেগুনের তরকারিটা রেঁধে নি। কড়াই দিয়ে দেবো তেল, তেলের উপরে দিয়ে দেবো মাছ কটা জিরে, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে নি। পেঁয়াজ কাঁচামরিচগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি, বাদ বাকি মশলা দিয়ে দিই। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা জিরা বাটা, স্বাদ মতো লবণ। মশলাটারে ভালোভাবে কষে নিই। মশলাটা খুব ভালোভাবে কষে নিয়েছি। ওখানে এই যে কাইটা যে রাখা বেগুন, সিম আর টমেটো দিয়ে দিন। এই তরকারিটা আমার খুব পছন্দ। ঢাকনাতে ডাইকা নেই, যাই তাড়াতাড়ি সিদ্ধ জায়গা। না হ্যাঁ, তোর বিলাই আইছি।
আমার।
তরকারিটা খুব ভালোভাবে কষে নিয়েছি। এখন ভেজা রাখা মাছ দিয়ে দিই। দিয়ে দিব সামান্য একটু পানি।
সিম বেগুনের বিরান রান্দা শেষ, নামিয়ে নেই। খালি সামনে থেকে দেখেন আমার দুইটা তরকারি কত সুন্দর হয়েছে।
এই যে মসমসা মাছ ভাজি আর এই যে বিরনটা খালি এত সুন্দর হয়েছে, আপনারা খালি সামনে থেকে যদি দেখতেন তাহলে বুঝতেন যে কত সুন্দর হয়েছে বিরনের তরকারিটা।
দেখলেনি তো আমার দুইটা তরকারি কত সুন্দর হয়েছে। ভাত রান্ধ হয় নাই আজকে, বেড়তে ভাত রানবো, তারপর ব্যাকে মিলে একসাথে খামু। তাই আর খাওয়ার ভিডিও দিয়ে হারলাম না। সারাদিন কি করি দেখতে থাকুন, এখনই কিন্তু ভিডিও শেষ না। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। না টাইনা পুরো ভিডিওটা দেখেন, সারাদিন কি করি দেখতেই থাকুন।
দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে তারপর এখন বেরোইলাম। আসলেও কি মনে করেন যে দিনের নগে পারানি যায় না। এই রান্না বান্না করলাম, এনে গোসল করলাম, চারটা খাইলাম। আবার পোলাটা আছে, পোলাটারেও তো মনে করেন যে গোসল করে দন না গিয়ে। তারপরে আবার দুইটা কবুতর আনছি, আবার যে রুমে থাকি হ্যাঁ রুমটা একটু পরিষ্কার করার লাগে। কবুতরের তো পালি নাই কোনো দিন, নিয়ে আইছি, ওইটা মনে করেন যে এখন আপাতত আটকে রাখতাছি, মানে খাঁচায়, ওই খাঁচায় আটকে রাইখে তারপরে মনে করেন যে রুমের ভিতরে রাখতাছি। এখন ওই খোপে আর দিই নেই কে, এখন ওইটা পরিষ্কার করার লাগে জায়গা টায়গা সবকিছু মিলে একবারে সন্ধ্যা হয়ে গেছে গা। কেবল একটু বেরোইলাম। ওই যে দেখেন পিছনে কত সরিষা ফুল ফুটছে। এই যে পরে কইলাম যে বিকালবেলা আমার এক চাচাতো বোন ফোন দিছে, কয় আহ একটা রেহে গিয়া, পরে তাই বেরোইলাম। আসলেও কোনো সময় মনটা ভাল লাগে না, কি জন্যে? কারণ এই যে মানুষের বাড়িতে থাকি, কতদিন আর থাকার না আল্লাহ জানে। আসলে আমি মনে করি যে আমাকে পরিকল্পনার থেকে আল্লাহরও অনেক ভালো একটা পরিকল্পনা আছে, আল্লাহর উপরে সবকিছু ছাইরা দিছি। সেরমুরা এত সুন্দর সরিষা ফুল ফুটছে, ডিসেম্বর মাস তো শেষ, মনে করেন যে কত শহর থেকে মানুষ এনে যে আমাকে এলাকাতে ঘুরে গেল। দেখেন কত সুন্দর দেখা যায়।
আপনারা খালি দেখেন আমার চেরমুরা খালি সরিষা ফুল আর সরিষা ফুল। কার কার কাছে গ্রাম ভাল লাগে আর এই যে সরিষা ফুল ভাল লাগে, সরিষা ক্ষেত ভাল লাগে, কমেন্টে জানাইন।